এই ভাইরাল ব্যাগটা তোমরাও কি বানাতে চাও খুব সহজে? তাহলে পুরো ভিডিওটা না কেটে দেখতে থাকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবে। তো প্রথমেই আমি একটা ম্যাজিক রিং করে নিয়েছি, তারপরে তিনটা চেন করে নিলাম। চেন করে নিয়ে আমি ডবল Crochet করব। এখানে 18টা করেছি, তোমরা যদি বড় বানাতে চাও তাহলে বেশি দেবে, আর যদি ছোট বানাতে চাও তাহলে কম দেবে। সেটা পুরোটাই নিজের উপরে ডিপেন্ড করে কত বড় বানাবে, তো আন্দাজ মতো নিয়ে নেবে। তো পুরোটা সেলাই করার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। পুরোটা বুনে নিয়েছি। বুনে নেওয়ার পর আমি এখন ফার্স্টে যে তিনটা চেন করেছিলাম সেটার সাথে জয়েন করে নেব। জয়েন করে নিয়ে তারপর আবার তিনটা চেন করে নেব। এখানে আমি একটা ঘরে দুটো করে ডবল Crochet করব। প্রত্যেকটা ঘরে দুটো করে ডবল Crochet করে নেব। আর আমি কিন্তু যেভাবে বুনছি দেখো, এরকম চেন, নিচের চেনটা তুলে তারপরে বুনছি, এইভাবেই বুনবে, তবেই লাইনটা ক্লিয়ার বোঝা যাবে আর সেটাতেই পাপড়ি বোনা যাবে। পুরোটা আমি বুনে নিয়েছি। এরপর ফার্স্টের যে চেন করেছিলাম সেই চেনের সাথে জয়েন্ট করে নেব। আবারও আমি তিনটে চেন করে নেব। তিনটে চেন করে যে এখানে আমি চেন করেছি সেই ঘরেই আমি একটা ডবল Crochet করে নেব। তারপরের ঘরে আমি আবার একটা ডবল Crochet করে নেব। এইবার কিন্তু এক ঘরে দুটো ডবল Crochet আর পরের ঘরে একটা ডবল Crochet, এরকম করে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। পুরো লাইনটা আমি কমপ্লিট করে নেব। পুরোটাই আমি এইভাবে করে এক ঘরে দুটো, তারপরে একটা, তারপরে দুটো, এরকম করে কিন্তু আমি মোট 8 লাইন করে নিয়েছি। এবার আমি ফুল বানাবো, তার জন্য মানে ফুলের যে পাপড়ি হয় সেই পাপড়ি বানাবো। তার জন্য এই যে এরকম একটা নিয়ে নিলাম। এবার এটাতেই আমি এখন জয়েন করে নেব। তারপরে দুটো চেন করে নেব। দুটো চেন করা হয়ে গেছে। এরপরে এই একই ঘরে আমি তিনবার ডবল Crochet করে নেব।
তিনবার ডবল Crochet করা হয়ে গেছে। তারপরে আমি পরের ঘরে আবার তিনবার ডবল Crochet করে নেব এই লাইনটাতে। মোট 6টা আর আগের একটা চেন 7টা ডবল Crochet হয়ে গেছে। এরপর আমি ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে প্রথম যে ঘর সেই ঘরে আমি দুটো ডবল Crochet করব। তারপরের ঘরেও আমি দুটো ডবল Crochet করব। এইভাবে করে আমি প্রত্যেকটা লাইনে দুটো দুটো করে ডবল Crochet করে নেব। তারপরে 4টে চেনের মাথায়, মানে 3টে চেন বাদ দিয়ে 4 নাম্বার চেনের মাথায় আমি জয়েন্ট করে নেব। এইভাবে জয়েন্ট করে নিলাম। এরপর এরকম ক্রস করে নিয়ে সুতোটাকে বার করে নেব। এটা একটু ডিফিকাল্ট দেখতে হলেও খুবই সোজা, প্রথম প্রথম মনে হবে একটু কষ্টকর, কিন্তু আসলে তা নয়। তারপরের ঘরেও আমি এরকম ক্রস করে এরকম করে নিলাম। আর তোমরা যদি এই উল দিয়ে বানাও এই ব্যাগ, তাহলে অবশ্যই দুটো তার নেবে, আর যদি এর থেকে মোটা উল দিয়ে বানাও তাহলে এক তার হলেই হয়ে যাবে। পুরোটা বুনে নিয়েছি। এরপরে আমি এই যে আবার 3টে চেন বাদ দিয়ে 4 নাম্বার চেনে জয়েন্ট করে নেব। আবার সেম আগের মতোই আমি 6টা ডবল Crochet করে নেব, একটা চেন আর 6টা ডবল Crochet, মানে 7টা মোট। তো এরকম করে আমি পাপড়িটা করে নিয়েছি আগের পাপড়ির মতোই। তারপরে আমি ওই পাপড়ির লাস্টে জয়েন্ট করে নেব।
এই মাথাটাতে জয়েন্ট করে নিলাম। তারপরে আমি এই মাথাতে আবার জয়েন্ট করে নিলাম। এই যে রোজের ভেতরের কলিটা তৈরি হয়ে গেছে। এরপর আমি পরের লাইনে যাব, এরকম করে পরের লাইনে যাব। তারপর আবার সেম একইভাবে আগের মতো আমি ওরকম পাপড়ি তৈরি করব আর ওইভাবেই জয়েন্ট করতে যাব। এরকম করেই পুরো লাইন আমি কমপ্লিট করব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। পুরোটা কিন্তু রেডি হয়ে গেছে। আর পুরোটাই আমি ডবল তারের করেছি, ওটা তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু দেখালাম। তো পুরোটা ডবল তারের করলে আর কালারিং সুতো দিলে খুব সুন্দর লাগে। আর এটা হচ্ছে পেছনের পোর্শনটা, ব্যাক পোর্শন। তো দুটো একই সাইজের বানিয়ে নেবে প্রথমে, তারপরে জয়েন্ট করবে। তোমরা সুতো দিয়েও জয়েন্ট করতে পারো, আমি উল দিয়ে জয়েন্ট করলাম। আর এর ভেতরে অবশ্যই কাপড় দিয়ে দেবে। আমি জিন্সের কাপড় দিয়েছি, কারণ একটু মোটা হয় জিন্সের কাপড়, তোমরা যা ইচ্ছা তাই দিতে পারো, তবে জিন্সের কাপড়ের টুকরো দিলে বেশি ভালো হয়। তো আমি এরকম করে জয়েন্ট করে নেব। পুরোটা জয়েন্ট করে নিয়েছি। আর এই যে হাতে যে হাতল দেখতে পাচ্ছ, হাতের যে এটা করেছি, এটার ভিডিও আমার চ্যানেলে অনেক দিন আগে দেওয়া আছে, দেখে নিতে পারো। আর আমি চেনও লাগিয়ে নিয়েছি। আর ভেতরে দেখো অনেকটা জায়গা হয়েছে। আর জিন্সের প্যান্টের কাপড় দিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই।